আপনাদের জন্য।
BCS Doctor এর পঞ্চাশ হাজার ফলোয়ার হওয়ার জন্য আপনাদের সবাইকেই অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদও জানাচ্ছি। BCS Doctor এর জার্নিটা দুই হাজার বাইশ সালে শুরু হলো। মূলত আমি এটা নিয়ে কাজ করছি বা বিসিএস নিয়ে কাজ করছি দুই হাজার উনিশ সাল থেকে। দুই হাজার উনিশ সালের চব্বিশ মার্চ প্রথম আমি গ্রুপ খুলি। গ্রুপ খোলার পরে দুই হাজার একুশ সাল থেকে প্রথম একচল্লিশতম বিসিএস এর এক্সাম ব্যাচ দিয়ে আমার এই জার্নিটা শুরু করি। তখন ভিন্ন নামে ছিল। তারপরে একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এই তিনটা ব্যাচ আমি এক্সাম ব্যাচ দিয়েই শুরু করেছিলাম। তারপরে দুই হাজার একুশ সালের জুলাই মাসে গিয়ে একচল্লিশতম বিসিএস এর লিখিত ব্যাচ আমি শুরু করি, যেটা বাংলাদেশে কিন্তু প্রথম, যে অনলাইনে বা ফেসবুকে প্রথম লিখিত প্রস্তুতির যে গ্রুপ বা হচ্ছে প্ল্যান আমি আমি শুরু করেছিলাম। তো লিখিতটাই আগে করা হয়েছিল। তারপরে পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলি মেইন কোর্স আমি শুরু করেছিলাম এপ্রিল মাসে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসের তিন তারিখে, এবং তার এক মাস আগে আমি এই যে BCS preparation with doctor Swadhin এই গ্রুপটা খুলেছিলাম, এবং তারও এক মাস পরে দশ এপ্রিল দুই হাজার বাইশে BCS Doctor এই পেজটা আমি খুলেছি, যার কারণেই BCS Doctor এ কিন্তু লেখা থাকে যে দুই হাজার বাইশ সাল থেকে। তো দুই হাজার বাইশ সাল এটা বলা থাকলেও এটার কিন্তু মূল যাত্রা শুরু হয়েছে দুই হাজার উনিশ সাল থেকে, যদিও তখন ভিন্ন নামে চলতো। আর এরপরে এই দীর্ঘ পথযাত্রায় আমরা ছেচল্লিশতম বিসিএস প্রিলি মেইন কোর্স এটা শেষ করেছি, সাতচল্লিশতম বিসিএস প্রিলি মেইন কোর্স এটাও শেষ করেছি। মাঝখানে যে বড় একটা অর্জন ছিল আটচল্লিশতম আটচল্লিশতম স্পেশাল বিসিএস, এটাতে লিখিত এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার পাশাপাশি ভাইবা ব্যাচও কন্টিনিউ করেছিলাম। তো এই দুই ব্যাচের সাকসেস নিয়ে একটু বলতে চাই যে ছেচল্লিশতম বিসিএস প্রিলিতে আমার ব্যাচ থেকে প্রায় দেড়শো জনের মধ্যে তিরাশি জনের উপরে প্রিলি উত্তীর্ণ হয়েছে, এবং আটচল্লিশতম স্পেশাল বিসিএসে এখানেও দেড়শো থেকে দুইশো জনের মধ্যে স্টুডেন্ট ছিল, সব মোরললেস। এখানে পঞ্চান্ন জন ফার্স্ট ধাপে উত্তীর্ণ হয়ে ভাইভাই অবতীর্ণ হয়েছিল, এবং তারপরে তার সেখান থেকে কিন্তু বাইশ বাইশ জন, আমি সর্বশেষ জানতে পেরেছি বাইশ জন কিন্তু ক্যাডার হয়েছে। আর কমনের যে ব্যাপারটা অনেকে এটা জিজ্ঞেস করে যে ছেচল্লিশতম বিসিএসে ওই মেইন কোর্স থেকে একশো চল্লিশটা কমন ছিল, সাতচল্লিশে কঠিন প্রশ্নে একশো ষোলোটার মধ্যে ছিল। আর এই সময়টাতে মাইল ফলক আর একটা কোর্স আমি লঞ্চ করেছিলাম ছেচল্লিশের আগে, সেটা হচ্ছে আরএসআই পদ্ধতিতে B C S preli M C Q solve program. তো এটা যাদের প্রিলির বেসিক প্রস্তুতি আছে বা সামান্য কারণে প্রিলি উত্তীর্ণ হন না, তাদের মূলত আমি আইডেন্টিফাই করেছি যে বিগত সালের প্রশ্নগুলোতেই মূলত সমস্যাগুলো থাকে। তো বিগত সালের প্রশ্নভিত্তিক ডিপ প্রস্তুতির জন্য আমি আরএসআই প্রোগ্রামটা শুরু করেছিলাম, যেখান থেকে ছেচল্লিশতম বিসিএসে দেখেছি আমি ক্লেম করেছিলাম যে ফিফটি পার্সেন্ট প্রশ্ন বিগত সালের ব্যাখ্যা থেকেই প্রশ্ন কমন আসবে। তো ছেচল্লিশতম বিসিএসে একশো ষাটটা প্রশ্ন কমন এসেছিল, এবং সাতচল্লিশতম বিসিএস এর এই বিভীষিকাময় প্রশ্নেও প্রায় একশো একটা প্রশ্নের উত্তর ওই আরএসআই পদ্ধতিতে B C S preli M C Q solve program থেকে করা গেছে। তো আপনাদের জন্য আবারও শুভকামনা জানাচ্ছি। যদিও এই পঞ্চাশকে একটা নাম্বার, তো এই নাম্বারের পিছনে আপনাদের অবদান রয়েছে, কিন্তু এখানে যে স্টুডেন্ট যারা আছে তারা রিয়েলি পরিশ্রমী, পরিশ্রমী জন্যই কিন্তু এই প্ল্যাটফর্মে যুক্ত হয়। যারা পরিশ্রম করে নিজে পরিশ্রম করে লিখে হ্যান্ড নোট করে একদম গোছানো প্রস্তুতি নিতে চান, তাদের জন্য আমার এই প্ল্যাটফর্ম এবং আপনাদের হেল্প করার জন্য আমি সর্বদা নিয়োজিত আছি। তো আপনাদের এই প্ল্যাটফর্মে আপাতত আবারও নতুন যারা আছেন স্বাগত জানিয়ে আমি আজকের মতো কথা বলা শেষ করছি। Happy fifty K, thank you so much.